তোরা বল, সব সময় কি পড়াশোনা করতে ভালো লাগে? আমাদের তো একটু মন চায় একটু গান বাজনা গান বাজনা করি, একটু মজা করি, একটু খেলা করি। তা তাই তুই চাস তো?
হ্যাঁ।
তাহলে তাহলে স্যারের কাছে আজকে সকলে মিলে বললি আয় না, এক্ষুনি একা বললে ঝামেলা, বুঝতে পারছি না? সকলে মিলে আজ ধরি আয় যে পড়াশোনা হয় সব দিন হয়, আরও হবে পরে হবে, কিন্তু সবসময় তো পড়াশোনা করতে ভালো লাগে না, একটু গান বাজনা হোক, আজ গানের ক্লাস করাই আয়। কি একমত তো সব?
হ্যাঁ, আমি ওই একমত।
তুই কি বলিস, একমত তো?
হ্যাঁ, আমিও একমত। কি রে, আমরা এরকম নাচের ক্লাস করবো বলতে গানের ক্লাস করবো বলতেছি, আর স্যারের সেটা ঠেয়ায়।
হ্যাঁ, অত ভয় করনি, আমরা কজন আছি আর স্যার একা, স্যারের একটু কি ভয় নেই জানের?
বেশ, স্যার ভয় করবে আমাদের দেখে, এরা শুধু আলতু ফালতু কথা। শোন, স্যারের সকাল মিলে বললে এমনিতে স্যারের মন ভালো, বললেই মেনে নেবে, বুঝলি? ওইসব কথা বাদ দে, স্যার আসুক।
আরে কার রে, কার মন ভালো নেই? কে সব কথা বলছে?
Sir good morning sir.
Good morning.
Good morning, good morning, বসো। আরে কই রে, আগের দিনের পড়াগুলো হয়েছে?
হ্যাঁ স্যার, পড়া হয়েছে, কিন্তু আজকের একটা কথা ছিল।
কি কথা বলবি তো?
আমাদের স্যার পড়াশোনা তো সবসময় হয়, তাই তো? পড়াশোনা সবসময় করি, পড়াও ভালো করে দিই, জানো তো স্যার, যে রচনা কত সুন্দর ধরো, সব প্রশ্ন রচনাও বলি। স্যার একটা কথা ছিল বলতে গেলে যে আজ পড়াশোনা বাদ দিয়ে একটু গান বাজনা করলে ভালো হতো স্যার।
এই কথাটা বলতে গেলে এত সময় লাগে তোদের?
স্যার না মানে তুমি তুমি যদি বকো ওই জন্যে বলতে ভয় করছিলাম।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই মাসুম ঠিক বলছে।
আরে আমাকে দেখে ভয় করছিস কেন? বন্ধুর মতো ভাববি আমাকে।
হ্যাঁ স্যার, সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মাসুম বার কর রে।
কি বার করবি তোরা? কি বার করার কথা বলছিস?
স্যার বুঝতে পারছি না ওই মানে।
এই আমি এখন বসে আছি, তোদের ভয় নেই? ওসব কথা বাদ দে, গানের কথা বলছিলিস কই, স্টার্ট কর।
তা তাহলে আমরা শুরু করছি।
আরে গানটা ওরকম হবে না রে, আমি গানের মাধ্যমে তোদের প্রশ্ন করবো, তোরা গানের মাধ্যমে আমাকে উত্তর দিবি।
স্যার ঠিক আছে, সব হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কি বল ধরবে ধরুন।
এই পলুতে টুটে দাঁড়া রে, তোর সাথে আমার কিছু কথা আছে রে।
হ্যাঁ স্যার, কি বলবে বলুন, আমি শোনার জন্যে প্রস্তুত।
পলু এবার তুই শুরু কর না, দুয়ের নামটা তুই বলে দে না।
স্যার এবার বলছি, তুমি শুনে যাও না। দুই একে দুই, দু দোকানে চার, তিন দোকানে ছয়, চার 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 দোকানে আট, পাঁচ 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 পা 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 পাঁচ দোকানে দশ।
ছয় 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 দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, ন দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি, কুড়ি। স্যারের মা বুড়ি।
ওরে পলু, ওরে পলু, তোর পাঁচের কাছে গিয়ে কি হলো?
স্যার তুমি বুঝছো না, তুমি বুঝছো না, ওই জায়গাটা ঠিক হচ্ছে না, তাই হচ্ছে না।
আমি বুঝি বুঝি, আমি সবার মনের কথা বুঝি।
আমি বুঝি আর বুঝি, তাই আমি মলকর গার্লফ্রেন্ডকে শুধু খুঁজি আর খুঁজি।
স্যার সব বোঝে, সব বোঝে, ফলু বহুত কিছু বোঝে।
এ তোরা সব চুপ কর, তোদের গলার সুর ভালো নয়। তোরা এবার তোদের ফেভারিট গান বল।
স্যার আমি আগে বলবো।
তুই বলবি না, তুই কি করবি? তোর তো মনে তো বড্ড দুঃখ।
হ্যাঁ হ্যাঁ তুই বল।
নাগিনী নাগিনী কালো লাগিনি, আমার বুকে সবল দিবি আগে বুঝিনি।
ও বাবা গো, এটা ভালো হয় না, তুই শুধু আমার মারতে আসতে যাই। পলু তুই বল।
বুকের মাঝের ভাঙে বিধি, নয়ন বলে শুধু কাঁদি, হারাইল কেন নিষ্ঠুর আচরণ, পিয়ারে পিয়ারে পিয়ারে।
ও তো ছবল দিচ্ছিল, তুই তো কোথায় কোথায় আসতেছিস, মাস্টারের সম্মান ফম্মান দে না।
স্যার আগে আমার হোক তারপর সমান হবে, দাঁড়াও।
এ না না, তোর কি প্রতিমা আছে আগে আমার দেখা।
নাগিন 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 নাগিন।